আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমরা গত দুই পর্বে দেখেছিলাম কিভাবে আমরা ত বর্ণটি ভেঙে ভেঙে লিখব এবং কিভাবে স্বর ও বর্ণটি ভেঙে ভেঙে লিখব। আজকে আমরা শিখব কিভাবে স্বর আ বর্ণটিকে আপনারা ভেঙে ভেঙে লিখবেন। আমি বলেছিলাম যে আপনি যদি ত বর্ণটি লিখতে পারেন তাহলে অবশ্যই তিনটি বর্ণ সুন্দর করে আকর্ষণীয় করে লিখতে পারবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা চলুন কীভাবে স্বর ও বর্ণটি আপনারা লিখলেন এবং স্বর ও থেকে কীভাবে এখন স্বর আ লিখবেন সেই পদ্ধতিটি আমরা জেনে নিই। চলুন শুরু করতেছি। প্রথমে আমাদেরকে একটি মাত্রা সুন্দর করে দিতে হবে। মাত্রা দেওয়ার পরে এখান থেকে আমরা প্রথমে ত বর্ণটি লিখব। ওকে, ত বর্ণ লিখলাম। লেখার পরে দ্বিতীয় আমরা শিখেছিলাম স্বর ও বর্ণ। এইভাবে ত দেওয়ার পরে এখান থেকে আমরা নিচে নিয়েছিলাম, নিচে থেকে উপরে বরাবর দিয়ে এভাবে দিয়েছিলাম অর্ধমাত্রা। ওকে বন্ধু, আজকে আমরা শিখব কিভাবে স্বর আ বর্ণটিকে লিখতে হয়। ওকে, এখন দাগের সাথে আর লাগবে না, এখন দাগ থেকে আমরা একটু উপরে রাখবো। আপনারা দেখতে পাচ্ছেন আমি দাগের একটু উপরে রেখেছি, কারণ আপনারা যখন এটা দিবেন দেওয়ার পরে আমরা মাত্রাটিকে দিব, এই যেভাবে নিয়ে এভাবে দিবেন। দেওয়ার পরে চতুর্থ যে কাজটা করব সেটা হলো আমি এটা লিখলাম, ত লিখলাম, স্বর ও লিখলাম, হাফ উড়নিটা দিলাম। দেওয়ার পরে এখান থেকে সুন্দর করে একটি আকার দিলাম। আকারটি যেন একদম সোজা হয় তাহলে সুন্দর হবে, এবং একটু অর্ধমাত্রা দিলাম। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।